বাচ্চাগুলা সহ আপনারা এই জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ দুই দুইটা বেবি আছে দেখেন, বাচ্চা সহ একটা চমৎকার জোড়া, আশা করি আপনাদের পছন্দ। আরও একটা চমৎকার পেয়ার আমরা দেখতে পারতাছি, ব্ল্যাকলেস শার্টিন ওভারলাইট কালারের ভিতরে আছে মাশাআল্লাহ। এটাও কিন্তু ভাই হারি সহ নিয়ে আসছে, কারণ হচ্ছে দুই দুইটা ডিম আছে অলরেডি। আমি একটু যদি দেখাই আপনাদেরকে, অলরেডি কিন্তু এই যে ডিম ফাইটে গেছে টাকা।
আঠারোশো টাকা,
দেখেন শর্ট ফেস কিন্তু বর্তমানে খুব চাহিদা আছে ভাই, কিন্তু খুবই সীমিত দামে আজকে আপনাদেরকে এই কবুতরগুলো দিচ্ছে মাত্র আঠারোশো টাকায় আপনাদেরকে ভাই।
আঠারোশো টাকা।
এই দর্শক একজোড়া সবজি রেসার দেখেন, কালারটা দেখেন, শরীর ফিটনেসটা দেখেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা একজোড়া কিং দেখতেছি, দেখেন একদম ড্যানিশের মতন এটার ঠোঁটগুলা। আসসালামু আলাইকুম আলমগির ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
অসুস্থ নাকি শুনলাম ভাই আপনি?
অসুস্থ ভাই, মাঝখানে অনেকদিন পরে আইলাম, কয়েকটা ভিডিও দিলাম, আবার আট দশ দিনের বারো দিনের পনেরো দিনের গ্যাপ আছিল, আবার আপনার ডাক দিলাম।
জি জি, তো
কি অন অসুস্থ আছি, দোয়া করেন আমার জন্য যেন আমি তাদের সুস্থ হয়ে যাই আর ভালোভাবে ভিডিও দিতে পারি।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, তো কালেকশনে মোটামুটি ভালো কিছু?
কালেকশন পুরা নতুন কিছু মিলাই আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
দামটা আগের থেকে অনেক কম দিছি, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে কিছু নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
আর যে পেয়ারটা পছন্দ হবে অবশ্যই আপনারা যদি কোনো দুই একদিন পরে নেবেন, আপনারা আগে বায়না করতে হইব, বায়না ছাড়া মুখে কথা, হ্যাঁ অ্যাডভান্স করতে হইব।
জি জি, মানে অ্যাডভান্স করবেন, মুখের কথা রাখা হবে না, অ্যাডভান্স করলেই ভাই রাইখা দিবেন।
জি, আর সবসময় চেষ্টা করবেন যে দূর দূরান্ত নেবেন, এক জোড়া কবুতর পাঁচশো ছশো টাকা ডেলিভারি দিয়া, পাঁচশো টাকা ডেলিভারি দিয়া, তো চেষ্টা করবেন যে দুই এক জোড়া বাড়া নিলে তাহলে আপনারও ভালো আমারও ভালো।
আচ্ছা, জি জি জি
অনেক এক জোড়া কবুতরের লাভ হয় দুইশো তিনশো।
জি জি
এই যায় খাট নিয়ে আসা যাওয়া, আমগো তো ভাই স্ট্যান্ড কাছে না, মানুষ বুঝে না, অনেকে রাগ করে।
জি জি, আচ্ছা ঠিকানাটা বলেন ভাই।
সে সময় কই যে ভাই কবুতরের দাম এক হাজার টাকা, ভাই আমার পাড়া দেন যাবো এই জায়গায়। আমি যদি কই যে ভাই আরেক জোড়া কবুতর নেন, হেরা মনে করে যে মনে আমার স্ট্যান্ড কাছে, স্ট্যান্ডে আমার যাইতে যাইতে এক থেকে দেড় ঘন্টা দুই ঘন্টা সময় লেগে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিকানাটা বলেন ভাই।
আমি ঠিকানা সাভার আশুলিয়া জামগোড়া সরকার মার্কেট। আর যারা নামাজ কালাম পড়েন আলহামদুলিল্লাহ, বা যারা পড়েন তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন এবং আমার জন্য দোয়া করবেন সবাই। আর কিছু বলবো না, আজকে বেশি কথা বলবো না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল।
জি আচ্ছা, সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা এক পেয়ার রেসার দেখতেছি মাশাআল্লাহ। দেখেন দুই দুইটা চমৎকার বেবি মাশাআল্লাহ, এদের আল্লাহ পাক দিয়ে দিছে, দুই দুইটা বেবি ফুটাইছে এরা। দুই দুইটা বেবি সহ কিন্তু আপনারা এই মাস্টার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। বাচ্চাগুলো একটু দেখাই আপনাদের, দেখেন মাশাআল্লাহ
আজকে তিন থেকে চার দিন এরকম।
তিন চার দিন বয়স হয়েছে না?
হ্যাঁ তিন দিন।
আচ্ছা আচ্ছা, তো এই যে বাচ্চা সব জোড়াটা ভাই, ছোট করে দামটা বলেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
জি ভাই। ভাই যদি বাচ্চা সহ নিতে চায়, এখন তো ধরেন ভিডিওটা আজকে আপলোড করা হবে, কিন্তু এটা রাখলে আরও দুই চার দিন রাখা লাগবে।
জি জি আয়সা যদি নিতে পারে, আয়সা সাথে সাথে নিতে পারবো।
হ্যাঁ, কেউ যদি আইসা নিতে পারে, হ্যাঁ, তার জন্য মাত্র আঠারোশো টাকা।
জি কি বলেন?
আর যদি কয় হ্যাঁ ভাই মাত্র আঠারোশো টাকা, আর যদি কয় ভাই আমি রাখবো এক সপ্তাহ এক খেয়ে আমি খাই দিয়ে তুমি, হ্যাঁ এটা তার রিক্সে নিতে হইব, ঠিক আছে, কারণ হায়াত মতো কথা কওয়া যায় না।
জি জি জি
সেই ক্ষেত্রে আমার দুই হাজার টাকা দিতে হইব যদি আমি আরও পাঁচ সাত দিন রাখি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যদি পাঁচ সাত দিন রাইখা বাচ্চাগুলো একটু বড় করে নেন সেক্ষেত্রে দুই হাজার টাকা দিতে হবে।
হ্যাঁ
আর যদি আয়সা বর্তমানে এই অবস্থায় যদি কোনো দর্শক নেন সেক্ষেত্রে মাত্র আঠারোশো টাকায় বাচ্চাগুলা সহ আপনারা এই জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই,
মাশাআল্লাহ দুই দুইটা বেবি আছে দেখেন, বাচ্চা সহ একটা চমৎকার জোড়া। আশা করি আপনাদের পছন্দ হবে দর্শক। দর্শক আমরা আরও একটা রেসারের জোড়া দেখতে পারতাছি এখানে। আর মাশাআল্লাহ ডিম দুটা হচ্ছে কি বললেন ভাই, জমে গেছে,
জমে গেছে গা, হয়তো আরও দুই তিন দিন লাগবো এরকমের।
মানে ফোটার সময় আছে হাতে দুই তিন দিন, দুই তিন দিনের ভিতরে ডিমগুলা ফুটে যাবে। কোনো দর্শক চাইলে এই রেসারের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারেন। বিশেষ করে মাদিটা একটা ইউনিক কালারের ভিতরে দেখেন, চমৎকার একটা কালার, বিশেষ করে মাদিটার। মানে দুই তিন দিন সময় লাগবে ডিমগুলা ফুটতে। কোনো দর্শক চাইলে বাচ্চা ফুটেও তো নিতে পারবো নাকি ভাই?
বাচ্চা ফুটে নিলে তো লম্বা সময়, হ্যাঁ লম্বা সময়
হ্যাঁ হ্যাঁ, না বাচ্চা ফুটে নিতে গেলে দেখা যায় যে আরও এক সপ্তাহ বা সাত দিন বা দশ দিন এরকম সময় নিয়ে। আর যদি কেউ এই অবস্থায় নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। দামটা ছোটো করে বলে দেন ভাই, মাত্র আঠারোশো টাকা ফাইনাল, একদম একদম ফাইনাল থাকবে মাত্র সতেরোশো টাকা।
ভাই, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা, একদম সতেরোশো টাকা। দেন বডি ফিটনেস সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ কোনো দিকে কমতি নাই।
জি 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 জি
আর ডিমও জমে গেছে গা, যারা নিতে চান ডিম সহ, ডিম সহ নিতে পারবেন, সমস্যা নাই। যদি আপনার অন্য কবুতর থাকে দিয়ে চালাতে পারবেন, ওদের দিয়েও বয়াতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তাহলে এটা একদম থাকলো ভাই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
দুই তিন দিন বাকি আছে ফোটার জন্য, কোনো দর্শক নিতে পারেন চাইলে মাত্র সতেরোশো টাকা। দর্শক আরও একটা চমৎকার পেয়ার আমরা দেখতে পারতাছি, ব্ল্যাকলেস শার্টিন ওভারলাইট কালারের ভিতরে আছে মাশাআল্লাহ। এটাও কিন্তু ভাই হারিস হয়ে নিয়ে আসছে, কারণ হচ্ছে দুই দুইটা ডিম আছে অলরেডি। আমি একটু যদি দেখাই আপনাদেরকে, অলরেডি কিন্তু এই যে ডিম ফাইটে গেছে গা, আশা করা যায় আজকে রাত্রেও ফুটতে পারে।
এইটা হয়তো দুই একদিন, আজকে রাত্রে হতে পারে, কালকে হতে পারে সেদিন
হ্যাঁ ডিম না ফাইটে গেছে ভাই, অলরেডি মুখ ফাটাইছে। কোনো দর্শক চাইলে এই চমৎকার ব্ল্যাকলেস শার্টিনটা নিতে পারেন। বাচ্চা আশা করা যায় আজকে মানে একদিন দুই দিনের ভিতরে বাচ্চা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জোড়া দাম ভাই
ভাই চাওয়া দাম পঁয়ত্রিশশো, নিলে একদম তিন হাজার টাকা, মাত্র আড়াইশো টাকা জান, একদম আড়াইশো টাকা।
একদম ফাইনাল থাকবো ভাইয়া আঠাইশশো টাকা। ভাই আরও কমায় দিচ্ছে, মাত্র আঠাইশশো টাকায় কিন্তু দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারতেছেন ভাইয়ের কাছ থেকে। আর যেটার তো ডিম আপনাদেরকে দেখাইলামই যে বাচ্চা কিন্তু অলরেডি আজকালের ভিতরেই ইনশাল্লাহ ফেটে, হ্যাঁ একদম লাইট কালারের ভিতরে আছে।
আর কালারটা দেখেন ভাই, সেম টু সেম কালার মাশাল্লাহ।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা নিতে পারেন। ডিম বাচ্চা শতভাগ করা এবং গ্যারান্টি সহ পাচ্ছেন।
দর্শক, আমরা ফিলব্যাক কবুতর দেখতেছি, একটা পেয়ার আছে ভাইয়ের কাছে, একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে এবং দুইটাই হচ্ছে চুইটাল। অসাধারণ সুন্দর একটা জোড়া, অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে। এটা রানিং ভাই,
ভাই রানিং ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো ভাই, বেডিং চলতেছে।
প্রথমবার ডিম বাচ্চা করব, ব্রিডিং চলতেছে।
জি জি
আচ্ছা আচ্ছা, তো এই যে পেয়ারটা ভাই ছোটো করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই, এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, নিলে মাত্র তিন হাজার টাকা, একদম একদম তিন হাজার।
আচ্ছা আচ্ছা, একদম তিন হাজার টাকা থাকবে।
যান আজকের জন্য মাত্র আঠাশশো টাকা,
আরও দুইশো টাকা কমাই দিছে ভাই, একদম ফাইনাল থাকবে আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা ভাই, একবারে ফুললি জেড ব্ল্যাক, সাইজও মাশাল্লাহ বড় সাইজের না।
জি, আর এটা কোনো কাটা ফাটা নাই, মিসমার্ক নেই। কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কোয়ালিটি, সাইজ, গেট আপ সব কিছু মাশাল্লাহ বিগ সাইজের ভিতরে আছে। আর পেয়ারটা হচ্ছে একদম নতুন, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন। মাশাল্লাহ, আমরা এক পেয়ার স্প্যানিশ চরেরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে।
জি ভাই।
দেখেন ব্লুবার কালারের ভিতরে সুন্দর ফুল আছে সামনে, বুকে এবং পিঠে। একটু ঘুরে দেয় দেখেন। এটার বয়স কেমন ভাই?
ভাই একবার নতুন কবুতর, নতুন জোড়া।
আচ্ছা, এটাও নতুন কবুতর, নতুন জোড়া।
জি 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 এই দশ দশ ফেদার হয়ে গেছে, নয় দশ ফেদার।
বয়স কেমন চলতেছে? কয় ফেদার? দশ ফেদার হয়ে গেছে না?
হ্যাঁ জি জি জি।
নয় ফেদার দশ ফেদার হয়ে গেছে। কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চায়
জি, দামটা বলেন একটু ছোটো করে ভাই।
আজকের জন্য ভাই মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
জি, মাত্র পনেরোশো টাকা।
জি ভাই,
মাত্র পনেরোশো টাকায় আমি ঘুরে ঘুরে দেখাই দুইটা কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম মাত্র পনেরোশো টাকায় কিন্তু এই চমৎকার জোড়া ভাই দিচ্ছে আপনাদেরকে।
মাত্র পনেরোশো।
পেয়ার আছে এখানে, এটা হচ্ছে স্প্যানিশ চরেরার দ্বিতীয় পেয়ার।
দ্বিতীয় নম্বর পেয়ার,
আর দ্বিতীয় পেয়ারটার বয়স কেমন ভাই?
এটাও সেম নয় নয় দশ পর
সেম বয়সের। আচ্ছা আচ্ছা, সেম বয়সের। আচ্ছা, ফুলগুলা দেখেন, মানে বিশেষ করে গলার যে ফুলগুলা হয়েছে খুব অসাধারণ লাগতেছে। একদম ইয়াং পেয়ার, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। এই জোড়াটার দাম কেমন থাকবে ভাই?
সেম দাম থাকবে ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
সেম দাম।
এগুলো অনায়াসে দুই হাজার পঁচিশশো টাকা অনায়াসে আমরা বিক্রি করি, বাচ্চাও বিক্রি করি।
জি জি জি
তো আজকে দিতেছি অনেকদিন পরে, আমি অসুস্থ দীর্ঘদিন ধরে ভাই, তো কবুতরগুলো আটকানো ছিল, তো যদি এলাকায় মাত্র মাত্র পনেরোশো টাকা।
জি জি, একদম কম দামে কিন্তু কবুতরগুলো পাচ্ছেন দর্শক, মাত্র পনেরোশো টাকায় এই চমৎকার জোড়াটা দিচ্ছে ভাই। দর্শক, German beauty homer, size get up, মানে কোয়ালিটির কবুতরের যদি কোয়ালিটি লক্ষ্য করেন, কোয়ালিটি মাশাআল্লাহ সর্বোচ্চ কোয়ালিটির আছে। ব্ল্যাক কালার, ব্ল্যাক চেকার কালারের ভিতরে। আর ঠোঁটগুলো একটু লক্ষ্য করেন, গলার হাইটটা লক্ষ্য করেন, মাশাআল্লাহ কোয়ালিটির। এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
জি ভাই, রানিং পেয়ার। জি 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 জি
আচ্ছা, এখন ডান পাশে গেছে এই নর, এ হচ্ছে নর দেখতেছেন, আর এই যে বাম পাশে আছে মাদিটা। এই মাস্টার পেয়ারটা ছোটো করে দামটা বলেন তো ভাই।
মাত্র দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার টাকা।
একদম থাকবে মাত্র দুই হাজার টাকায় কিন্তু আপনারা এই চমৎকার বিউটি হোমার জোড়াটা নিতে পারবেন, যেটার সাইজ গেট আপ কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই, বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করবেন।
কোয়ালিটি দেখেন ভাই, মার্শাল্লাহ কোয়ালিটি, এটা পঁচিশশো তিন হাজার টাকা বেনা বেচা কোনো ব্যাপার না, ঠিক আছে।
জি,
তো যাই হোক আমি কম দিতেছি, তো যদি কোনো ভাইয়ের পছন্দ হয় নিতে পারবো, সমস্যা নাই।
একদম থাকবে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা একজোড়া কিং দেখতেছি। দেখেন একদম ড্যানিশের মতন এটার ঠোঁটগুলা গিয়ারগুলো আসছে দেখেন। বয়স কেমন ভাই?
ভাই রানিং এবং ডিম বাচ্চা করানো ভাই।
এবং রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, অনেক বড় সাইজের ভিতরে আছে। দামটা ভাই কেমনে কি
ভাই এটা চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে যদি কোনো ভাই পছন্দ হয় একদম দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই,
বেচা বিক্রি ভাই? একদম ফাইনাল থাকবে ভাই মাত্র দুই হাজার টাকা। একদম সাদা দবদবে এক জোড়া কিং দেখতে পারতেছেন, রানিং পেয়ার। দামটা হাতের নাগালে ভাই রাখছেন, আশা করি আমার সম্মানিত দর্শকদের পছন্দ হবে। মাত্র দুই হাজার টাকায় কিন্তু ভাই আপনাদেরকে এই চমৎকার জোড়াটা দিচ্ছে।
দুই হাজার টাকা।
ডান পাশে হচ্ছে নর আর বাম পাশে দেখতেছেন আপনারা মাদিটা। দর্শক, এক জোড়া সবজি রেসার দেখেন, কালারটা দেখেন, শরীর ফিটনেসটা দেখেন মাশাল্লাহ। ডান পাশেরটা হচ্ছে মাদি ভাই, বাম পাশেরটা হচ্ছে নর।
জি ভাই, জি
একটু জুম করে যদি এদের ফেসটা দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে নরটা দেখতেছেন আপনারা, নরের চোখ ফেস দেখেন। এই পাশেই হচ্ছে মাদি, দেখেন সুন্দর মাশাল্লাহ।
সেম টু সেম ভাই।
তো এটা হচ্ছে একটা মাস্টার পেয়ার, এটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই।
কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারেন। ছোটো করে দামটা বলেন ভাই।
ভাই চাওয়া দাম দুই হাজার, নিলে একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা ভাই।
একদম থাকবে আঠারোশো টাকা।
জি জি ভাই,
অসাধারণ একটা জোড়া, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। সাইজ গেট আপ, শরীর ফিটনেস মাশাল্লাহ, বিশেষ করে চমৎকার ফিটনেস। আর নরের পায়ে পিতলের একটা রিং পরানো আছে, আবার খোদাই করে লেখা আছে নাম্বার, মোবাইল নাম্বার সম্ভবত, যাই এরকম একটা কিছু লেখা আছে।
জি জি
তবে কোয়ালিটি সুন্দর এবং দামটা হাতের নাগালে রাখছেন মাত্র আঠারোশো টাকায় কিন্তু ভাই আপনাদেরকে এই চমৎকার জোড়াটা দিচ্ছে।
ভাই আড়াইশো টাকা কম দিয়ে দিলাম, মাত্র সতেরোশো টাকা।
ভাই বলেন তাহলে আরও একশো কমায় দিয়ে সতেরোশো সতেরোশো টাকা দিয়ে দিলেন, মাত্র সতেরোশো টাকায়।
জি ভাই।
কবুতরগুলো একটু সময় নিয়ে দেখাচ্ছি দর্শক, কারণ কবুতরগুলোর কোয়ালিটি সুন্দর আছে, যেন আপনাদের দ্বিতীয়বার ভিডিও আর দেখা না লাগে।
ভাই আরেকটা কথা কই, আরো দুশো টাকা কম দিয়ে দিলাম স্যার, মাত্র পনেরোশো টাকা ভাই।
জি ভাই, তাইলে ভাই মাত্র পনেরোশো টাকায় কিন্তু চমৎকার জোড়াটা ভাই দিচ্ছে আপনাদেরকে।
যেহেতু দেখা যাচ্ছে লম্বা সময় দিয়ে যাক
যে সময় ধরে দেখাইলাম এই জন্য আরও কমায় দিয়ে মাত্র পনেরোশো একদম। মানে দর্শক, আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে এক জোড়া জার্মান মডার্না আছে। বারগুলা দেখেন আপনারা, রেড বার বা উপাল বার যেটাই বলেন। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, তিন চার পরের
মাত্র তিন চার ফেদার বয়স। কোনো দর্শক চাইলে এই চমৎকার মডার্নাগুলো নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দুটার same to same bar, same colour, আর চঞ্চল আছে, সুস্থ সবল আছে, বোঝা যাচ্ছে।
নর্মাদি ইনশাল্লাহ বোঝাই যায়।
হ্যাঁ, এই যে ডান পাশেটা নর হবে, বাম পাশেরটা মাদি হবে।
হুম
দামটা ভাই
ভাই এটা চাওয়া দাম দুই হাজার, নিলে একদম সতেরোশো, সতেরোশো।
একদম থাকবে মাত্র সতেরোশো টাকা, মা ষোলোশো, মাত্র পনেরোশো টাকা।
জান আরো একশো টাকা কম দিয়ে দিলাম, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় আপনারা পাচ্ছেন এই মডার্নার জোড়া। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। পনেরোশো টাকায় মডার্নার জোড়া দিচ্ছে ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর একজোড়া শার্টিন কবুতর আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে, ব্লু শার্টিন, খুব সুন্দর গলার টাইটা দেখতে পারতেছেন এবং করি তো মাশাআল্লাহ দেখাই যাচ্ছে।
জি ভাই,
ডান পাশে হচ্ছে নর, বাম পাশেও ভিতরেরটা হচ্ছে মাদি। আর এটা রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
জি ভাই, রানি জোড়া
আচ্ছা আচ্ছা, দামটা ছোটো করে বলেন তো ভাই।
একদম মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা কিন্তু ভাই আপনাদেরকে এই ব্লু শার্টিনের জোড়াটা দিচ্ছে, যেটা কিনা ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাত্র পনেরোশো টাকায় রানিং পেয়ার। দর্শক আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি, অসাধারণ সুন্দর হোয়াইট ড্যানিশ। ডান পাশেটা হচ্ছে মাদি ভাই, বাম পাশেটা নর।
জি ভাই, জি জি
মাশাআল্লাহ গিয়ারগুলা দেখেন, ঠোঁট দেখেন কত মোটা আর লম্বা আছে মাশাআল্লাহ, গলার হাইটটা আছে। যাই হোক, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা এটার জোড়া খুবই ভালো লাগতেছে।
জি ভাই, মাস্টার পেয়ার
কোনো দর্শকের যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন এই চমৎকার জোড়াটার জন্য। দামটা ভাই
ভাই এটা নিলে একদম থাকবে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার
একদম থাকবে তিন হাজার টাকা। নরের পায়ে রিং আছে, মাদির রিংলেস, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, একদম ফাইনাল ভাই
একদম আঠারো
আঠাশশো, মানে দুশো টাকা কম, একদম আঠাশশো টাকা হলে আপনারা বাইরের কাছ থেকে এই রানিং পেয়ারটা নিতে পারবেন, ডিম বাচ্চা করা।
আঠাশশো টাকা, দুশো টাকা কম দিছি, একদম আঠাশশো টাকা। আড়াইশো টাকা কম, একদম সাতাশশো টাকা ফাইনাল একদম।
তাহলে ভাই সাতাশশো ফাইনাল, একদম লাস্ট প্রাইস, একদম থাকবে মাত্র সাতাশশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে এক জোড়া পটার, ম্যাকপাই পটার, তাও আবার কালারটা দেখেন অসাধারণ সুন্দর অ্যালমন্ড কালারের ভিতরে। তো খাঁচা, যে খাঁচাটাতে ভিডিও করি খাঁচাটা একটু ছোট, যার কারণে এটার যে গেট আপ সেট আপ নিয়ে দাঁড়ায় সে দাঁড়ানটা কিন্তু দাঁড়াচ্ছে না।
জি ভাই,
দেখেন দুইটার আবার কালার মাশাআল্লাহ সেম, অনেক বড় সাইজের ভিতরে এক জোড়া কবুতর, অসাধারণ সুন্দর লাগতেছে।
কিছুক্ষণ আগে পানি খাওয়াইছি ভাই, হ্যাঁ তা বলটা আরও বড় হয়।
জি জি, তো এই যে রানিং জোড়া বলেন না ভাই, ছোটো দাম বলেন তো ভাই,
জি ভাই, জি ভাই, ভাই চাওয়া দাম পঁয়ত্রিশশো, নিলে একদম তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
একদম ফাইনাল থাকবে মাত্র তিন হাজার টাকায় আপনারা এই অ্যালমন্ড পটারের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। অনেক বড় সাইজের দর্শক পেয়ারটা দেখতে পারতেছেন।
একটু লাড়া ছাড়া দেখা
এই যে এটা হচ্ছে মাদি, যে হাতে ধরলাম এখন, এই যে হচ্ছে নর। স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার ভাইয়ের কাছে শর্ট ফেস কবুতর দেখতে পারতেছি ইয়েলো কালারের ভিতরে।
জি ভাই,
দেখেন এই ডান পাশে এটা হচ্ছে মাদি, আর এই যে বাম পাশে আছে এটা হচ্ছে নর।
জি
ডাক শোনেন, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, অসাধারণ ডাকতেছে। এই জোড়াটা দামটা ভাই কেমন থাকবো?
ভাই এটা চাওয়া দাম পঁচিশশো, নিলে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
জি মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় ভাই আপনাদেরকে এই শর্ট ফেসের পেয়ারটা দিছে, তার মানে মাত্র আঠারোশো টাকা।
আরও দুশো টাকা কম দিলাম আজকের জন্য, মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা,
দেখেন শর্ট ফেস কিন্তু বর্তমানে খুব চাহিদা আছে ভাই, কিন্তু খুবই সীমিত দামে আজকে আপনাদেরকে এই কবুতরগুলো দিচ্ছে মাত্র আঠারোশো টাকায় আপনাদেরকে ভাই এই শর্ট ফেসের পেয়ারটা দিচ্ছে, রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা।
আঠারোশো টাকা।
দেখেন মাত্র আঠারোশো টাকায় পাচ্ছেন এই চমৎকার জোড়াটা।
মাশাআল্লাহ, দেখেন আরও একটা রেসারের জোড়া আছে এখানে, ব্ল্যাক চেকার বা মাক্সি রেসার যেটা বলে। দেখেন মানে কতটা অস্থির, কিন্তু বাইরানোর জন্য অস্থির। এখানে যে জোড়াটা আমরা দেখতে পারতাছি মাশাআল্লাহ, এটা দুইটার পায়ে রিং পরানো আছে, আর বিশেষ করে নটটার পায়ে পিতলের রিং না ভাই?
জি ভাই জি।
দেখেন নর মাদি দুইটার পায়ে তো মনে হয় পিতলের রিং। হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে নটটা, একটু ক্লোজলি যদি দেখাই, চোখটা দেখেন, শেপটা দেখেন, এটা হচ্ছে নর, এই হচ্ছে মাদি। মাশাআল্লাহ একটা জোড়া, মাস্টার পেয়ার ভাই না?
ভয় ভয় পাইছে।
খুব ভয় পাইতেছে কবুতরটা, খুব ভয় পাইতেছে।
জি জি
মাস্টার পেয়ার ভাই, ছোট করে দামটা বলেন তো ভাই।
জি ভাই। ভাই চাওয়া দাম দুই হাজার, নিলে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম থাকবে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় কিন্তু আপনারা বাইরের কাছ থেকে এই চমৎকার রেসারের জোড়াটা নিতে পারবেন। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, আমরা মাক্সি রেসারের আরও একটা জোড়া দেখতে পারতেছি। এটার পায়ের রিং আবার আলাদা, রেড কালার এবং সবুজ কালারের ভিতরে দুইটার পায়ে আছে। সামনেটা হচ্ছে নর, পিছনেটা হচ্ছে মাদি।
জি জি।
এটার বয়স কেমন ভাই?
এটাও নতুন কবুতর।
এটা নতুন কবুতর না?
জি জি।
আচ্ছা আচ্ছা, জোড়া ছোটো করে দামটা ভাই
ভাই এটা নিলে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি জি
রেসারগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। চমৎকার এই জোড়াটা ভাই মাত্র পনেরোশো টাকায় আমার যে, এবং বডি ফিটনেস কিন্তু আছে প্রত্যেকটা কবুতরের মাশাআল্লাহ চমৎকার বডি ফিটনেস।
পনেরোশো টাকা ভাই। এগুলো সাইজ গেট আপ মাশাআল্লাহ, চোখ টোক এদের বাচ্চা কাচ্চা অনায়াসে উড়াই পারবো, যদি বাচ্চা কাচ্চা উড়ায়
জি, কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা নিতে পারবেন, একদম থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
দর্শক, একদম পুতুলের মতো সুন্দর দেখতে আরও একটা জোড়া আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। ইংলিশ চরেরা আউল বলে না ভাই? না, চরেরা বলে, চরেরা আউল, চাইনিজ আউল বলে, সরি চাইনিজ আউল বলে।
জি ভাই। চাইনিজ আউল, চাইনিজ আউল, চাইনিজ আউল।
দুইটার বুকে যে মানে যে টাই মাশাআল্লাহ খুব সুন্দর। আর বয়স কেমন চলতেছে ভাই?
এই তিন চার পরের।
তিন চার ফেদার বয়স।
জি জি।
দেখেন তিন চার ফেদার বয়স, সাইজ গেট আপ কিন্তু মাশাআল্লাহ রানিংয়ের মতো হয়ে গেছে।
নর্মাল দিকে তো বোঝা যায়।
আর নর মাদি এটাও কিন্তু বোঝা যাচ্ছে, ডানেরটা মনে হয় নর, হ্যাঁ বামেরটা মনে হয় মাদি, হ্যাঁ নর মাদি বোঝা যাচ্ছে।
জি জি ইনশাল্লাহ।
যে কোনো দর্শক চাইলেই চমৎকার জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ছোটো করে দামটাও চাইবেন ভাই মাত্র পনেরোশো টাকা, একদম মাত্র পনেরোশো টাকায় আপনাদেরকে ভাই এই চমৎকার আউলের জোড়াটা দিচ্ছে।
ভাই মাত্র পনেরোশো টাকা একদম।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। কবুতরের হ্যাঁ কালারটা সাদা হইলেও কী হবে, একদম পরিষ্কার ধবধবা সাদা, কোনো ময়লা নেই শরীরে।
সাইজ কিন্তু আরো বড় হইব। হ্যাঁ চার।
এবং মাত্র চার ফেদার যেহেতু এটা আরও বড় হবে। ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করবেন। মাত্র পনেরোশো টাকায় কিন্তু ভাই আপনাদেরকে এই চমৎকার জোড়াটা দিচ্ছে। দর্শক, আমরা এক জোড়া আমেরিকান লাক্ষা দেখতে পারতেছি ভাইয়ের কাছে, চুইটাল গ্রে বার কালারের ভিতরে, অনেক বড় সড়ো সাইজ মাশাল্লাহ। দেখেন কত বড় সাইজ। এটা কি নটা না মাদিরা ভাই?
এটা মাদিটা, এই যে এই যে জি জি।
এই যে এই হচ্ছে নটটা, হ্যাঁ দেখেন।
এটার বাচ্চা আসলে বাচ্চা বিক্রি করছি আর রানিং বিয়ার।
আচ্ছা আচ্ছা, এটা হলো মাস্টার পেয়ারটা।
জি জি জি।
মাস্টার পেয়ারটা মাশাল্লাহ অনেক বড় সড়ো সাইজের দেখতে পারতেছেন আপনারা, গ্রে বার কালারের ভিতরে, অসাধারণ একটা জোড়া। ছোটো করে দামটা চাইবেন ভাই,
ভাই চাওয়া দাম পঁচিশশো, নিলে একদম দুই হাজার টাকা,
একদম থাকবে মাত্র দুই হাজার টাকা। সাধারণ কি বলেন আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা, মাত্র আঠারোশো দিয়ে দিলাম।
নর্মাল যে লক্ষা কবুতর আছে সাদা কালো, হ্যাঁ সেই লক্ষার দামে পাচ্ছেন আপনারা আমেরিকান লাক্ষা, যেটার কালারটা কিন্তু গ্রে বার কালারের ভিতরে এবং বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা।
সাদা কালা ওটি বিক্রি করে আঠারোশো দিয়ে হাজার।
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, মানে ওগুলার দুইটার সমান এটি এক পিস, এত বড় সাইজের কবুতর। তো ভাই মাত্র, হ্যাঁ এটা হচ্ছে নটটা না, হ্যাঁ এই যে মাত্র আঠারোশো টাকায় কিন্তু ভাই আপনাদেরকে এই চমৎকার জোড়াটা দিচ্ছে।
এটা মাদিটা নটটার একটু সামনে, নটটা। হ্যাঁ হ্যাঁ
ফেদারের জন্য হাঁটতে পারতেছে না, অনেক বড় ফেদার।
জি ভাই, জি ভাই,
শৌখিন দেখতেছি নাকি? আচ্ছা, একটা হচ্ছে রেড ইন্ডিগো।
জি।
আচ্ছা, এটার বয়স কেমন ভাই?
এই দুই তিন ফেদার, দুই ফেদার, তিন ফেদার এরকম।
দুই তিন ফেদার, এত বড় মাশাআল্লাহ।
জি জি জি,
দুই তিন ফেদার বয়সের এক পিস সিঙ্গেল শোকিং আছে, আর পাশে আছে সাদা একটা, এটার সাথে এটা না?
এটা লোক এটাই। জি জি, এটাও সেম বয়স।
আচ্ছা আচ্ছা, এটা সেম বয়সেরই।
জি জি, দেখেন টানাটা দেখেন, ওইটার টানাটা দেখেন,
আচ্ছা আচ্ছা, সেম বয়সের। জি জি, না এটা তো মাশাআল্লাহ একদম বিশাল।
টানাটা দেখেন
কেমনে কি দামটা বলেন তো ভাই?
ভাই। চাওয়া দাম দুই হাজার টাকা, নিলে একদম আঠারোশো টাকা,
হ্যাঁ, একদম ফাইনাল থাকবে কত ভাই?
দাম দিলে একদম সতেরোশো টাকা, একদম সতেরোশো টাকা।
সতেরোশো টাকায়। মাত্র সতেরোশো টাকায় ভাই আপনাদেরকে এই দুই পিস শোকিং দিচ্ছে সতেরোশো টাকায়। তাও আবার বয়স হচ্ছে মাত্র তিন চার ফেদার, তিন ফেদারের মতো, বিশাল সাইজের।
তিন চার হাজার, তিন হাজার এরকম।
মাত্র সতেরোশো টাকায় পাচ্ছেন এই জোড়াটা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।